আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। UK zooming ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আসলে কিছু ইনফরমেশন দিব যে যারা ইউকেতে নতুন আসবেন তাদের জন্য ভিডিওটা, বিশেষ করে স্টুডেন্টদের জন্য যারা ব্যাচেলার্স অথবা মাস্টার্সে আসবেন। প্রথমত যারা ইউকে প্রথম আসে তারা এসেই ডেলিভারি জবটাই সাধারণত পছন্দ করে। আর আমি ডেলিভারি জব নিয়ে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিব আজকে, যে আপনারা কিভাবে ডেলিভারি জবটা শুরু করতে পারবেন। তো আমি আসার পরে যেভাবে শুরু করছিলাম ডেলিভারি জবটা, আপনি দুইভাবে শুরু করতে পারবেন। একটা হচ্ছে সাইকেল রেন্ট নিয়ে, আর আরেকটা সিস্টেম আছে যে আপনি সাইকেল যদি কিনেন। তো আমি নতুনদের ক্ষেত্রে বলবো যে সাইকেলটা রেন্টই সবচেয়ে ভালো, কারণ এদেশে সাধারণত সাইকেল চুরি হয় অনেক, যার কারণে সবাইকে আমি প্রেফার করি যে সাইকেলটা রেন্টে নেবেন, কারণ এটা চুরি হইলেও একটু আপনার কস্টিংটা কম আসবে। আর ডেলিভারি জবটা শুরু করতে হইলে আপনাকে দেশ থেকে আপনি যে ইকুইপমেন্টগুলো নিয়ে আসবেন, যেগুলো খুবই ম্যান্ডেটরি, যেটা এই দেশ থেকে কিনতে হলে আপনাকে আলাদা একটা খরচ বহন করতে হয়, যেমন রেইনকোট, হ্যান্ড গ্লোভস, তারপরে ভালো একজন মানে রেইন কভার করে যেগুলো পানি ঢুকে না এরকম শুজ, ঠিক আছে, এগুলো নিয়ে আসলে আপনি সাধারণত ডেলিভারি করতে পারবেন। আর ডেলিভারি আপনি এদেশে তিন ধরনের অ্যাপস আছে, Uber, Deliveroo and Just Eat. এখন উবারে এখন বর্তমানে অনেক সমস্যা, ডেলিভারো আর জাস্ট ইটেই মানে এখন সবচেয়ে সুবিধাভাবে চালানো যায়। তো আপনি যদি প্রত্যেক দিন ভালো করে কাজ করেন, 70 থেকে 80 টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন, এটা কোনো ব্যাপারই না, ঠিক আছে। আর এটা দিয়ে আপনার রুম ভাড়া, খাবার খরচ চালাই দিতে পারবেন, মাসের মধ্যে বাসাতেও কিছু পাঠাতে পারবেন। ব্যাচেলারদের ক্ষেত্রে, ব্যাচেলার স্টুডেন্টদের ক্ষেত্রে আসলে এদেশে খরচ চালাতে পারবে, বাড়িতে টাকা দিতে পারবে না। তো নতুন অবস্থায় এসে ডেলিভারিটা শুরু করাই ভালো। আর এনআই জবটা সহজ, এনআই নাম্বারটা পাইতে অনেক টাইম নেয়।
আর তাই মানুষ সাধারণত ডেলিভারি জবটা শুরু করে। তবে এনআই নাম্বার পাওয়ার পর মানুষ জবে অ্যাপ্লাই করে। তো এদেশে মানুষ সবচেয়ে বেশি লাইক করে যে কেয়ার সেক্টরটা, কারণ পড়ালেখা শেষের পরে জবটা পাইতে সহজে ইজি হয়, কারণ এদেশের এক্সপিরিয়েন্সটা থাকলে জব পাওয়াটা খুবই ইজি। অনেকে ফ্রিতেও ওয়ার্ক পারমিট পাওয়া যায়। সো that's why মানুষ কেয়ারটাই সেক্টরটা পছন্দ করে। সো আপনারা যারা ডেলিভারি আরও ইনফরমেশন চান, তারা আমার সাথে কানেক্ট থাকতে পারেন এবং কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আরও নানান ইনফরমেশন দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।